মাশাআল্লাহ, উৎসব মুখর পরিবেশে চলছে ইফতারের আয়োজন। ছোট বড় সবাই ব্যস্ত ইফতার আয়োজনে। আজকে আমরা সবাই মিলে একসাথে খোলা আকাশের নিচে সবুজ মাঠে ইফতার করব। সবাই মিলে ইফতার পার্টি মানেই মজার মজার গল্প আর দারুণ কিছু মুহূর্ত। বিরিয়ানির জন্য বুট, মরিচ, পেঁয়াজ সব কিছু এক এক করে কড়াইয়ে ঢালা হবে। মাশাআল্লাহ, খুব সুন্দর আগুন জ্বলে। আমরা বুট ভাজা শেষ, এখন কড়াই চাল দাঁড়াইব। সব কিছু মিক্সার করে রান্না হবে আমাদের মজাদার বিরিয়ানি। বিরিয়ানি রান্নার আয়োজন কররা আজিজ চাচা, সিমন ভাই, সবুজ চাচা আর মাজিদ চাচা। ইফতারের এই সুন্দর আয়োজনে যারা অক্লান্ত পরিশ্রম করেছে তাদেরকে আমরা জানাই আন্তরিক ধন্যবাদ। আমরা মাংস রান্নাও শেষ। বিভিন্ন ধরনের ফল ফুড দিয়া আমরা বানাইছি মহাব্বতী শরবত। আমাদের সব কিছুর আয়োজন এখন শেষ, অপেক্ষা শুধু ইফতারে। সূর্য আস্তে আস্তে ডুবি যায়, ইফতারের আর বেশি সময় নাই। শেষ মুহূর্তে ইফতার আয়োজনে সবাই ব্যস্ত। দিনের শেষ আলো যখন প্রকৃতিকে রাঙিয়ে দেয়, বাতাসে তখন এক অন্যরকম প্রশান্তি। গাছের পাতায় ঝিরঝির বাতাস বয়ে যায়, এর জন্য প্রকৃতি নিজেই ইফতারের অপেক্ষায়। রমজান মাসের পবিত্র ইফতারে যেন শান্তি পরিপূর্ণতা নিয়ে আসে। আস্তে আস্তে সবাই আইরা, ইফতারের আর সময় নাই। আমি বইছি আমার বন্ধুদের সাথে। সিমন ভাই আমরা আলাদা বয়াইছে আর তারা আলাদা বইয়া ইফতার করবা। আমার ইচ্ছা আসলো আমি বড় ভাইয়ের লগে ইফতার করতাম, তাই এখন আমরা বুঝি রোজা নাই। আমরা তো দিনও দুইটা করে রোজা রাখি, সকালে একটা বিকালে একটা। আর চাচার রান্না খুব মজা হয়েছে। আজকের এই ইফতার পার্টি অনেক স্মরণীয় হয়ে থাকবে।